ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন ছোট পর্দার অভিনেত্রী সামিরা খান মাহির ভাই, যার নাম আবু সাহেদ রাসেল। আজ 30 জুন এক পোস্টে বিষয়টি তিনি নিজেই নিশ্চিত করেছেন। জানা গেছে, শনিবার 28 জুন রাতে ফেনী থেকে ঢাকা ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়েন তার ভাই। জানা গেছে, দুর্ঘটনার 2 দিন আগে বন্ধুর বিয়ে খেতে ফেনী গিয়েছিলেন মাহির ভাই রাসেল। সেখান থেকে ফেরার পথে দুর্ঘটনায় পড়েন। হাসপাতালে নেওয়ার পর তাকে প্রাণে বাঁচানো যায়নি। এই ঘটনায় পুরোপুরি ভেঙে পড়েছেন নায়িকা মাহি। আজ সোমবার দুপুরে এক ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছেন, "ওরা আমার ভাইকে মেরে ফেলল, আর আমরা কিছু করতে পারলাম না।" এরপর আরেকটি স্ট্যাটাসে অভিনেত্রী বলেন, "আমি গভীর শোকের সাথে জানাচ্ছি, আমার ছোট ভাই যে আমাদের সঙ্গে আমাদের বাসায় থাকতো, একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে।" নায়িকা আরও বলেন, একটি নোহা গাড়ি, নাম্বার ও জুড়ে দিয়েছেন, দুই থেকে তিনবার ধাক্কা দিয়ে ওকে ফেলে দেয়। গাড়িটি পানিতে পড়ে যায়। প্রায় 15 মিনিট পর দুজন মানুষ ওকে গাড়ির গ্লাস ভেঙে পানির নিচ থেকে উদ্ধার করে। কিন্তু এরপর যা ঘটে সেটা আরও ভয়ঙ্কর। ঘটনা পুরোপুরি তুলতে গিয়ে অভিনেত্রী বলেন, হাসপাতালে ওকে ভর্তি করাতে নিয়ে যাওয়া হয়, কারণ ওরা চিন্তা করছিল কোথাকার কে এসেছে, বিল দেবে কে, পরিবার কারা, এসব নানান হিসাব নিকেশ। একজন মানুষের জীবন তাদের কাছে কেমন তা আমি জানি না, মূল্যবান ছিল কিনা তা নিয়েও সংকোচ বোধ করেছেন এই নায়িকা ওই হাসপাতালের নার্স এবং চিকিৎসকদের আচার ব্যবহারে। তবে হাসপাতালের নাম তিনি উল্লেখ করেননি। এরপর ওর ভাইকে নেওয়া হয় সরকারি হাসপাতালে, কিন্তু সেখানকার ব্যবস্থাপনাও অগোছালো, যথাযথ চিকিৎসা পায়নি তার ভাই। প্রশ্ন রেখে মাহি বলেন, আমার প্রশ্ন, প্রথমে কি আসা উচিত ছিল একজন মানুষের জীবন, নাকি টাকা পয়সার হিসাব? একটা মানুষ রাস্তায় পড়ে থাকে আর একটি গাড়িও দাঁড়ায় না, এ কেমন মানবতা? মানুষ কি সত্যি এতটা নির্দয় হয়ে গেছে? আক্ষেপ প্রকাশ করে এই নায়িকা আরও বলেন, এই সমাজ, এই স্বাস্থ্য ব্যবস্থা, এই মনুষ্যত্ব সবকিছু আজকে প্রশ্নের মুখে। আমার ভাই আর নেই, কিন্তু আমি চাই না অন্য কারো পরিবারের সাথে এমন হোক। আজকে আমার ভাই, কাল আপনার ভাই প্রাণ হারাবে। মানবতা ফিরে আসুক, মানুষের প্রাণই হোক অগ্রাধিকার। সম্পর্কে মাহির কাজিন হয় ওই রাসেল। একই বাসায় থাকতেন তারা। ছোট ভাই হিসেবে তিনি অনেক স্নেহ করতেন।